আসসালামু আলাইকুম মামা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
সাহিবাল জাতের নিয়ে আসছেন না ঈদ উপলক্ষে?
জি, ঈদ উপলক্ষে।
বয়স কি রকম মামা?
দুই দাঁত।
দুই দাঁত। শিরোপর দর্শক শ্রোতা বিন্দুরা আপনারা দেখতে পাচ্ছেন। মামা কোথা থেকে আসছেন আপনি?
পার্বতীপুর থেকে।
পার্বতীপুর থেকে আসছে। ঈদ উপলক্ষে একটি সাহিবাল জাতের গরু নিয়ে আসছে, বয়স দুই দাঁত। আপনারা দেখতে পাচ্ছেন কুরবানির জন্য একদম একটি পারফেক্ট গরু। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি গরু, শাহিওয়াল জাতের, বয়স দুই দাঁত, অনেক সুন্দর একটি গরু। ওজন পরিমাণ কিরকম আসবে মামা?
3 মণ।
3 মণ ওজন আসবে। আপনারা দেখতে পাচ্ছেন 3 মণ ওজন আসবে। বাজার মূল্য দাম কিরকম চাচ্ছেন?
দাম চাচ্ছি 1,10,000।
1,10,000। ব্যাপারী ভাইরা কিরকম দাম বলতেছে?
90 কয়।
90 বলতেছে। আপনারা দেখতে পাচ্ছেন 1,10,000 চাওয়া, 90 পর্যন্ত দাম বলতেছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন ভাই?
আসি ভাই,
কোথা থেকে আসছেন?
আমি বগুড়া থেকে আসছি ভাই।
বগুড়া থেকে। একটা কালেকশন
না ভাই, আসলে 7টা, 3টা আছে, 4টা আছে।
চারটা আছে আর তিনটা বিক্রি করছেন।
হ্যাঁ, তিনটে তিনটে।
মাশাআল্লাহ ভাই, 7টা কালেকশন নিয়ে এসেছিল কুরবানির জন্য, চারটা বিক্রি করছে আর তিনটা অবশিষ্ট রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন। কি জাত ভাই এটা?
ভাই এটা হলস্টেন ফ্রিজিয়ান।
ফিজিয়ান। ফিজিয়ান জাত। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি গরু কুরবানির জন্য নিয়ে আসছে ভাই, কালেকশন, নতুন কালেকশন। বয়স কিরকম?
ভাই বয়স হয়নি, হাঁস পড়তে
তাও বয়স কিরকম
আপনি 2 বছর প্লাস আছে।
আপনারা শুনলেন, আপনি দেখতে পাচ্ছেন। ওজন পরিমাণ কিরকম আসবে ভাই?
আবার 4 মনের উপর আছে, 4 মন প্লাস আছে।
ওজন পরিমাণ কিরকম আসবে? 4 মণ পার হবে না? 4 মণ প্লাস হবে। আপনারা দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আমরা রয়েছি ইতিমধ্যে রানীগঞ্জ বাজার, ঘোড়াঘাট, দিনাজপুর গরুর হাট বাজার। আমরা বর্তমান রয়েছি আড়াহাটি, যেখানে মূলত কুরবানির জন্য উপযুক্ত গরুগুলো পাওয়া যায়। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মাঝে দেশীয় বিদেশি গরু রয়েছে। আমরা এবার দামটি শুনবো, ঈদ উপলক্ষে দামটি কিরকম চাচ্ছে। দামটা কিরকম আসবে ভাই?
চাচ্ছি ভাই 25,
25, 125। দাম কিরকম বলতেছে ব্যাপারী ভাইরা?
13-14 পর্যন্ত বলছে ভাই।
13-14 পর্যন্ত বলতেছে। 125 চাওয়া, 13-14 পর্যন্ত বলতেছে। আপনারা দেখতে পাচ্ছেন 4 মণ প্লাস হবে মাংস।
এ পর্যায়ে রয়েছে দেশি, যাদের সামর্থ্য বাজেট কম তারা দেশি নিতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? কোথা থেকে আসছেন?
কান দিয়ে
কান্দিয়া, কান্দা থেকে আসছে। দেশি প্রজাতির একটি গরু নিয়ে আসছে চাচা, আপনারা দেখতে পাচ্ছেন। বয়স কিরকম চাচা? অদাঁত। অদাঁত বয়স, আপনারা দেখতে পাচ্ছেন দেশি গরু। ওজন পরিমাণ কিরকম হবে? ওজন পরিমাণ কিরকম হবে?
ওই মনে করেন 100 কেজি,
100 কেজি হবে, আনুমানিক 100 কেজি হবে ওজন, আপনারা দেখতে পাচ্ছেন। বাজার মূল্যের দামটি কিরকম চাচ্ছেন?
75,
75 চাওয়া, আপনারা দেখতে পাচ্ছেন। ব্যাপারী ভাইরা কিরকম দাম দর বলতেছে? ব্যাপারী ভাইরা কিরকম বলতেছে দাম?
60, 62।
60, 62 দাম বলতেছে, 55। আপনারা দেখতে পাচ্ছেন। এরপর রয়েছে সাইবাল, তাই না ভাই? সাইবাল না?
সাহেব
সাইবাল জাত। কোথা থেকে আসছেন?
ভাই ঘোরাঘাট
ঘোড়াঘাট থেকে আসছে। সাইবাল জাতের একটি নিয়ে আজকে অনেক কালেকশন আসছে, একে একে দেখাবো, আপনারা অবশ্যই পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আপনাদের নিত্য নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সাইবাল জাতের বয়স কিরকম ভাই?
ভাই বয়স হয়নি, বয়স হয়নি,
বয়সটা আনুমানিক কত মাস হবে?
তাও তো 16-17 মাস।
16-17 মাস হবে সাইবাল জাতের, আপনারা দেখতে পাচ্ছেন। ভাই আসছে ঘোড়াঘাট থেকে। একটা কালেকশন নিয়ে আসছেন?
না ভাই 7টা
7টা নিয়ে আসছেন। বিক্রি কটা হইলো?
বিক্রি 3টা হয়েছে
বিক্রি 3টা হয়েছে, মার্শাল্লাহ, বিক্রি 3টা হয়েছে। 7টা কালেকশন নিয়ে আসছে, আর 4টা রয়েছে। ভাইয়ের হাতে বর্তমান একটা সাইবাল জাতের, আপনারা দেখতে পাচ্ছেন। বাজার মূল্যের দাম কিরকম চাচ্ছেন?
ভাই। চাওয়া 85, 85 চাওয়া।
85 চাওয়া। 85 চাওয়া। যারা নিতে চান তাদের কম বেশি করে রাখা যাবে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ
আপনারা অবশ্যই আসবেন। যারা দূর দূরান্ত থেকে ভিডিওটি দেখছেন তাদেরকে আমন্ত্রণ জানাই, ক্রেতা এবং বিক্রেতা ভাইদের, আপনারা অবশ্যই আসবেন রানীগঞ্জ বাজার, ঘোড়াঘাট, দিনাজপুর। এখানে দেশীয় বিদেশি গরু পাবেন, কোনো সমস্যা নেই, আপনারা অবশ্যই আসবেন। এখানে থাকা এবং খাওয়ার ব্যবস্থা রয়েছে, অনেক নিরাপত্তা রয়েছে, আপনারা অবশ্যই আসবেন। ব্যাপারী ভাইরা কিরকম দাম দর বলতেছে গরুটি?
ভাই 72, 73, 75,
72-73 বলতেছে। ব্যাপারী ভাইরা 72-73 পর্যন্ত দাম বলতেছে। ওজন পরিমাণ কিরকম আসবে?
110 কেজি।
110 কেজি, আনুমানিক 110 কেজি ওজন হবে, আপনারা দেখতে পাচ্ছেন। কুরবানির জন্য একদম পারফেক্ট একটি গরু।
ভাই ওই গরুটা ছবি তোলেন না, ওই যে লালটা, ওই লালটা, লালটা, ওই লালটা।
আপনারা দেখতে পাচ্ছেন দেশি ও বিদেশি গরু আমাদের মাঝে উপস্থিত। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ
ব্যবসা বাণিজ্য কিরকম চলতেছে?
চলতেছে ভাই।
চলতেছে আল্লাহর রহমত অনেক ভালো।
হ্যাঁ,
ঈদ উপলক্ষে কালেকশন কয়টা নিয়ে আসছেন?
একটাই
একটা নিয়ে আসছেন। গ্রাম থেকে সংরক্ষণ করা না বাজারে কিনা?
গ্রাম থেকে,
গ্রাম থেকে সংরক্ষণ করা। আপনারা দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেশি দেশি জাতের একটি গরু, লাল রঙের আরিয়া।
দেশি।
বয়স সেরকম হয়নি। বয়স কিরকম?
বয়স হয়নি,
তাও আনুমানিক কত মাস হবে?
2.5 বছর।
2.5 বছর। 2.5 বছর বয়স হবে। আপনারা দেখতে পাচ্ছেন দেশি জাতের গরু, লাল রঙের গরু, অনেক সুন্দর একটি গরু। কিরকম দাম দর বলতেছে ভাই, ব্যাপারী ভাইরা কিরকম দাম দর বলতেছে?
দাম 74 72।
76 72 দাম বলতেছে। আপনার চাওয়া কিরকম?
আমার 85 86।
85 86 চাওয়া। 85 86 চাওয়া, 76 72 দাম বলতেছে। আপনারা দেখতে পাচ্ছেন। ওজন পরিমাণ কিরকম আসবে মামা? মন তিনেক আসবে। আনুমানিক 3 মণ প্লাস হবে। আপনারা দেখতে পাচ্ছেন 3 মণ প্লাস হবে।